থ্রি পিসের একদম গুমর ফাঁস করে দেবো। এই দেখেন ভাই, 50% ডিসকাউন্টে কিন্তু আজকে থ্রি পিস পেয়ে যাবেন ভাই।
কি বল,
কিন্তু আপনারা কিন্তু এই যে এরকম ভাবে পেয়ে যাবেন, এইভাবে কিন্তু থাকতেছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা নতুন ডিজাইন।
এই দেখেন, এই কাটিং করা আছে তাই তো ভাই?
এই দেখেন, এগুলো কাটিং করার পরে এগুলো কিন্তু বাস হইতেছে। এই দেখেন, এগুলো আপনার ওড়না এভাবে কিন্তু প্যাকেট হইতেছে এগুলো। তো হালাল কালেকশন থেকে থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু এক গুণ নয়, আপনারা কিন্তু দ্বিগুণ লাভে কিন্তু বিক্রি করতে পারবেন। 500 মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকা ভাই।
মাশাআল্লাহ, দেখেন কি বলেন ভাই,
এই দেখেন, মাত্র 200 টাকা ভাই। এই যে ছুটি চালাই হালাল কালেকশন কিন্তু শুধুমাত্র পাইকারি কিন্তু সেল করে থাকে, বা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু একদম কিন্তু পাইকারি কিন্তু সেল করতে পারবেন। জর্জেটের ভিতরে এই দেখেন 4 পিস একদম লক্ষ লক্ষ থ্রি পিস।
অরিজিনাল জর্জেট ভাই,
দেখেন, এখান থেকে যেখান থেকে নেবেন ওইখান থেকে কিন্তু আজকে কিন্তু আপনার 50% ডিসকাউন্টে কিন্তু ভাই আজকে অফার নিয়ে আসলাম ভাই, একদম 50% ডিসকাউন্টে ভাই।
50 ভাই কি অফার দিতেছেন ভাই আজকে? কি বলতেছেন ভাই?
600 টাকার থ্রি পিস মাত্র দিয়ে যাচ্ছে ভাই 290 টাকা ভাই।
290 টাকা ভাই।
290 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা ভাই, একদম 100% সত্যি ভাই, একদম 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা।
ভাই সত্যি ভাই 50% ডিসকাউন্ট ভাই।
প্রত্যেকটা থ্রি পিসে পাবেন 50% ডিসকাউন্ট। এরকম সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা কিন্তু একদম 50% ডিসকাউন্টে নিতে পারবেন।
ওরে ভাই, তো এগুলো কি ভাই আপনাদের সব
এই যে দেখেন, একদম লক্ষ লক্ষ থ্রি পিস দেখেন, এখান থেকে যেখান থেকে নেবেন ওইখান থেকে কিন্তু আজকে কিন্তু আপনার 50% ডিসকাউন্টে কিন্তু থ্রি পিস পাবেন।
50% ডিসকাউন্ট পাবে তাই তো?
মানে যেটার মূল্য 600 টাকা এটা পাবেন 300 টাকা, যেটার মূল্য আপনার 1000 টাকা এটা পাবেন 500 টাকা আজকে ভাই, একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই আজকে।
কি বলেন ভাই?
এই দেখেন, শুরু থেকে নিয়ে আসলাম, এই দেখেন 600 টাকা থ্রি পিস। এই দেখেন 600 টাকা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন 600 টাকা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এখন মাত্র 290 টাকা ভাই, মাত্র 290 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
তো ভাই মাত্র 290 টাকা তাই তো ভাই?
এই দেখেন, এই যে দেখেন 290 টাকার কালেকশন দেখেন, একদম রং কালার 100% পাক্কা হইব ভাই, 100% রং কালার গ্যারান্টি থাকবো।
ওরে ভাই রে ভাই, দেখেন 100%।
যেই কোনো সমস্যা, যদি কোনো সমস্যা হয় বানানো যাওয়া পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
কি বলেন ভাই,
এবং শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 4.5 হাতের একটা ওড়না এবং পিওর কটনের মধ্যে হইব।
ব্যবসা করতে হবে তাই তো ভাই?
যারা কিনা এইসব কালেকশন নিতে চান একদম অফার প্রাইসে দিব ভাই, যে কোনো জায়গা থেকে নেবেন শুধুমাত্র 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট ভাই। যারা 50% ডিসকাউন্ট নিতে চায় আপনাদের এখানে কিভাবে আসবে ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা আরো বিস্তারিত লোকেশন জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো বিস্তারিত কিভাবে আসবেন জানতে পারবেন।
জেনে নিতে পারবেন তাই তো ভাই? তারপর ভাই
তারপরে নিয়ে আসলাম ভাই, দেখেন এই যে দেখেন একদম কিন্তু মালহারের মধ্যে থ্রি পিস। এই যে দেখেন 600 টাকার থ্রি পিস, আপনার 680 টাকার থ্রি পিস এখন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 380 টাকা ভাই, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু।
মালহা ভাই, কি বলেন ভাই, 380 টাকা পেয়ে যাচ্ছে ভাই।
এই দেখেন 380 টাকা ভাই। এই যে দেখেন এসব কালেকশন দেখলে ভাই একদম চোখ জুড়ানো কালেকশন ভাই। এই যে দেখেন ডিজিটাল মালহার যে কালেকশন দেখেন, ডিজিটাল মালহার যেটা বলে, একদম কিন্তু ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সকলের মানুষের জন্য কিন্তু একদম পারফেক্ট আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন রঙ থাকবে ভাই,
সেলার কিন্তু ভাই লিলেন না ভাই, একদম অরিজিনাল সুতি সেলার দেওয়া হয়েছে এখানে, একদম সুতি সেলার দেওয়া আছে এবং কিন্তু ফ্লেক্সিবল কাপড়ের কিন্তু সেলারটা হইব।
সুতির মধ্যে হবে তাই তো?
এবং এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি। এই যে দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম ফুল 5 হাতের নামার জন্য অনলি পেয়ে যাচ্ছেন 380 টাকা ভাই, মাত্র 380 টাকা।
ওড়নাটা দেখেন 380 টাকা ভাই,
50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা। তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন কুসেটের মধ্যে একটা কালেকশন, অল ওভার কাজ করা ভাই, কাজের মধ্যে ঈদ কালেকশন যেটা বলে, মানে ঈদ কালেকশন যেটা বলে, মানে ঈদ কালেকশন মানে কিন্তু কাজ করা, কাজ করা ছাড়া কিন্তু ঈদ কিন্তু কখনোই জমবো না।
একদম ঈদ কালেকশন ভাই,
এই যে দেখেন একদম কিন্তু জমে যাওয়ার মতো একটা কালেকশন দেখেন, এই যে দেখেন, এই যে ভাইরাল কালেকশন, এই যে দেখেন ভাইরাল কালেকশনের ডিজাইনটা দেখেন ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে কাজ দেখেন কত গর্জিয়াস ভাবে চিকেন কারি করা রয়েছে।
এক ভাইরাল কালেকশন তাই তো ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন
সামনেটাতে যেমন চিকেন কারি, পিছনে কিন্তু সেম চিকেন কারি করা থাকতেছে।
সেম পিস চিকেন কারি পাবে তাই তো ভাই?
এই দেখেন সেম সেম কিন্তু চিকেন কারি কাজ করা থাকতেছে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে। ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে ভাই, এই যে দেখেন ওড়নাতে কাজ করা থাকবে ভাই, এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে এটাতে।
কাজ করা ভাই ওড়না সহ। এই দেখেন ওড়নাটা দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাতে কাজ করা।
মাশাআল্লাহ,
আর এটা দিতেছি আজকে 650 টাকা। এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এখন 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পেয়ে যাচ্ছেন 550 টাকা ভাই, মাত্র 550 টাকা দা জামা ওড়না অল ওভার কাজ করা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
100 টাকা ডিসকাউন্ট ভাই। কি বলেন ভাই, 550 টাকা পেয়ে যাচ্ছেন
এসব কালেকশন দেখে যারা কিনা আরো কালার ডিজাইন দেখতে চান, মানে 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস আছে আমাদের এখানে। যারা কিনা আরো বিভিন্ন ডিজাইনের কালারে দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনি এখানে পেয়ে যাবে তাই তো? যোগাযোগ করতে হবে।
দেখেন পিছনে দেখেন কত কত ঈদ কালেকশন করা হয়েছে, দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু এখানে করেছে।
এই দেখেন এগুলো সব ভাই
এগুলো সব আমাদের প্রোডাক্ট, একদম অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান প্রোডাক্ট তাই তো ভাই?
যারা কিনা একদম হোলসেল ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবেন।
এই যে দেখেন সাদা বাহারের ভিতরে এই যে নতুন ডিজাইন ভাই, এই যে দেখেন 850 টাকার থ্রি পিস আজকে দিয়ে দিয়েছি মাত্র 700 টাকা ভাই।
ওয়াও
এই যে দেখেন মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন 850 টাকার থ্রি পিস।
কি কন ভাই,
মানে গত সপ্তাহ ছিল 850 টাকা, ঈদ উপলক্ষে মানুষের দাম বাড়ে যাচ্ছে। হালাল কালেকশন কিন্তু সব থ্রি পিসের কিন্তু দাম কিন্তু 50% কমাই দিছে ভাই, কমাই দিছেন ভাই।
কমাই দিচ্ছেন ভাই?
এই যে দেখেন একদম কিন্তু কমাই দেওয়া হয়েছে, 50% কমাই দিয়েছে ভাই, 2% আর 3% একদম 50% কিন্তু কমাই দেওয়া হয়েছে।
ওয়াও
এবং এই দেখেন গর্জিয়াস কাজ করা থাকতেছে, স্টক সীমিত, অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে।
কমাই দেওয়া হয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন ওড়নাটা থাকবো সম্পূর্ণ 5 হাতের মধ্যে।
এই দেখেন
এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এখানে দেখেন।
5 হাতের প্রিন্টের মধ্যে 5 হাতের নামার জন্য পাচ্ছেন আর কি।
এই যে দেখেন ফুললি 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, অনলি পেয়ে যাচ্ছেন 700 টাকা ভাই।
দেখুন মাশাআল্লাহ অনলি
এরপরে আসলাম এই দেখেন গরমের আরাম, একদম বাটিকের কালেকশন, একদম বেক্সি বয়েলের উপরে একদম কিন্তু সালোয়ার প্রিন্টের ভিতরে বাটিক থাকতেছে ভাই।
গরমের আরাম ভাই।
এই দেখেন অরিজিনাল বাটিকের যে কালেকশন আছে এই কালেকশন নিয়ে আসলাম আজকে। এই দেখেন একদম কিন্তু বাটিকের কালেকশন দেখেন, এই যে দেখেন একদম কিন্তু এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম কিন্তু সম্পূর্ণ একদম ফ্রি সাইজের থাকতেছে।
এই দেখেন ওয়াও একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
এখানে শুধু জামার অংশটা থাকতেছে ভাই, ঠিক আছে? এখানে শুধু থাকতেছে জামার অংশটা। আর এই যে দেখেন এটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, বেক্সি বয়েলের সালোয়ার হইবো, একদম সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার হইবো ভাই।
ওয়াও
এই দেখেন সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার হইবো, একদম 2.5 গজ সালোয়ার হইবো।
প্রিন্টে সেলার হবে,
আবার এই দেখেন হাতা থাকবে এক্সট্রা। আবার এই যে 4 পার্ট যেটা বলে বাটিক কিন্তু সাধারণত 4 পার্ট থাকে, হ্যাঁ।
4 পার্টের হয়।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতে নামার জন্য, একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না হইবো। দেখেন এই দেখেন ফুল 5 হাতে নামার জন্য একদম টার্সেল করা থাকতেছে।
ওয়াও
আর এটা কিন্তু রেট নিতেছি 650 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করতেছি ভাই, 100 টাকা ডিসকাউন্ট করে দিতেছি আজকে অনলি মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
টার্সেল করা থাকবে। 550 টাকা।
দেখেন বাটিকের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের এখানে, স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রাখা আছে। যারা কিনা আরো কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। এই যে ভাই দেখেন পাকিস্তানি প্রোডাক্ট ভাই, এই দেখেন অরিজিনাল পাকিস্তানি ভাই, এই যে দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি যে গুলজি আছে ওইটা কিন্তু আপনার নিয়ে আসলে আমার কাছে।
যোগাযোগ করবেন ভাই। পাকিস্তানি
এই যে দেখেন একদম ঈদ কালেকশন যেটা বলে, এই যে এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে দেখেন, এই যে একদম কিন্তু অরিজিনাল কালেকশন।
একদম ঈদ কালেকশন তাই তো ভাই? ওয়াও, মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন একদম মাত্র একদম কিন্তু এটাতে কিন্তু ভাই ডিসকাউন্ট দেবে ভাই 200 টাকা ডিসকাউন্ট দেবে এক থ্রি পিসে ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, একদম 200 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
ঈদ কালেকশন থ্রি পিস চলে আসছে তো ভাই। কি বলেন ভাই? 200।
এটা দেখেন, এই যে দেখেন একদম কিন্তু ঈদ কালেকশন যেটা বলে, এই দেখেন গর্জিয়াস কাজ করা দেখেন, একদম কিন্তু কাজগুলো দেখেন কত গর্জিয়াস।
ওয়াও,
এবং এই দেখেন নিচে বুকের গলার কাজগুলো দেখেন, একদম কিন্তু বুকে কিন্তু গর্জিয়াস পিটানো কাজ করা থাকতেছে।
নিখুঁত একদম কাজ, তাই তো ভাই?
এবং ওড়নাটা দেখেন ভাই, কাটওয়ার্ক করার পর অনেক জামা কিন্তু ওড়না কিন্তু পাশে কিন্তু কমে যায়, কিন্তু এগুলি ভাই অরিজিনাল পাকিস্তানি, যে আপনি কিন্তু দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু ওড়নাটা দেখেন পাশেও কিন্তু একদম কিন্তু একুরেট রয়েছে এবং কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, কাটওয়ার্কের কাজ করা থাকবে তাই তো ভাই?
এবং দেখেন প্রিমিয়াম কোয়ালিটির যত টার্সেল হতে পারে, এই দেখেন এরকম ভাবে কিন্তু টার্সেল করা আছে এখানে, দেখছেন?
টার্সেল করা থাকবে আর কি।
এটা এটা আর এটা যেটা, এটা রেট হচ্ছে আপনার 1650 টাকা, এবার আপনার 1650 1680 টাকা। আর আজকে এটা রেট দিয়েছি অনলি 1480 টাকা ভাই, মাত্র 1480 টাকা পেয়ে যাবেন এই কালেকশন, মাত্র 1480 টাকা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট ভাই, পাকিস্তানি প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম কিন্তু 1400 টাকা।
কি বলেন ভাই? মাত্র 1480 টাকা ভাই। ও Pakistani থ্রি পিস।
এই যে দেখেন ভাই জমজমের ভাইরাল ডিজাইন ভাই, মানে নাম নিলে ভাই ভাইরাল ভাই জমজম।
কি বলেন ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন আজকে ভাই, দেখেন এই যে ডিজাইনটা দেখেন ভাই কি ডিজাইন করা হয়েছে দেখছেন, একদম কিন্তু মানে মাথা নষ্ট করা ডিজাইন নিয়ে আসলাম।
ওয়াও, মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং একটা সালোয়ার, ফুললি 2.5 গজের সালোয়ার থাকতেছে এখানে। এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, ফুললি 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন 5 হাতের।
আর যারা কিনা এসব কালেকশন নিতে চান, এটার ভিতরে কিন্তু লক্ষ লক্ষ ডিজাইন আছে। এই দেখেন এইদিকে দেখেন হাজার হাজার ডিজাইন করা আছে। যারা কিনা আরো কালার ডিজাইন দেখতে চান অবশ্যই ভিডিও কল করবেন। এবং আজকে আমি দুইটা কালেকশন মানে দুইটা ডিজাইন দেখাই দিতেছি। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার জমজমের ভিতরে, আপনার সুইস লোনের ভিতরে একটা ডিজাইন এটা।
এই যে আরো একটা ডিজাইন,
আর যারা কিনা আরো কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন। সবচেয়ে বেটার হবে যদি এই কালেকশন যেহেতু আপনারা নিতে চান অবশ্যই কিন্তু সরাসরি শপে আসার চেষ্টা করবেন সর্বোচ্চটা দিয়া, কারণ শপে আসলে আপনারা কিন্তু দুইটা কালেকশন বেশি দেখতে পারবেন। অবশ্যই আপনারা কিন্তু কাপড় দেখলেও কিন্তু কাপড়ের সম্পর্কে কিন্তু আইডিয়া নিতে পারবেন। তো তার জন্য কিন্তু শপে আসবেন, সরাসরি শপে আসবেন। আমাদের শপের লোকেশন কিন্তু দেওয়া আছে। আর জমজম নিতে আজকে অনলি পেয়ে যাচ্ছেন, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
অনলি 700 টাকায়,
এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। দেখেন এই যে দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী যেগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু এগুলো একদম অন্যতম হইব। এই যে দেখেন এটার সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার, ফুললি 2.5 গজের সালোয়ার থাকবে এটা। এই দেখেন ফুললি 2.5 গজের সালোয়ার।
2.5 গজের।
এবং এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে।
ওয়াও, ওড়নাটা দেখেন
আর এটা রেট দেখেন ডিজাইন 120টা ডিজাইন আছে ভাই, দেখেন এগুলো 120টা ডিজাইন এখানে আছে ভাই।
120টা ভাই।
দেখেন প্রত্যেকটা ডিজাইন থেকে যদি এক পিস করে নেন তাহলে কিন্তু আপনি কিন্তু 120টা ডিজাইন 120 পিস মাল নিতে পারবেন। শুধুমাত্র একটা কোয়ালিটি থেকে যদি নেন তাহলে কিন্তু 120টা নিতেছেন।
তার মানে যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করে তারা যোগাযোগ করবেন,
মানে যারা কিনা শুধুমাত্র পেড়ে পেড়ে নিতে চান তারাও কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে একদম 64 জেলায় শুধুমাত্র যারা পাইকার আছে তাদেরকে কিন্তু থ্রি পিস দিয়ে থাকি।
যোগাযোগ করবেন।
আর এটা রেট নিতে আজকে অনলি 480 টাকা ভাই, মাত্র 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
480 টাকা।
তারপরে নিয়ে আসলাম এই দেখেন ভাই বুটিক্সের আরো একটা কালেকশন। এই দেখেন বুটিক্সের কালেকশন দেখেন, এই যে দেখেন বুটিক্সের কালেকশন, এই যে এটা হচ্ছে আপনার চিকেন কারির ভিতরে। এই যে দেখেন ভাই বুটিক্সের একটা গর্জিয়াস কাজ করা ঈদ কালেকশন যেটা বলে। এই যে দেখেন, এই যে দেখেন কাজগুলি দেখেন, এটার কাজ দেখেন এবং গলার কাজটা দেখেন, এই যে গলাতে থাকবে একদম গর্জিয়াস কাজ করা থাকতেছে গলাটাতে দেখেন। এই যে দেখেন এটা পুরো জামাটা দেখলে ভাই এক দেখায় পছন্দ হওয়ার মতো যে কালেকশন গুলো, এসব কালেকশন কিন্তু এটা। আর এবার এই যে দেখেন সালোয়ারটা থাকবে একদম কিন্তু সালোয়ারটা থাকতেছে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার ব্ল্যাকের ভিতরে।
আপডেট কালেকশন গুলো চলে আসে তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই সম্পূর্ণ 5 হাতে নামার জন্য অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করে অনলি 850, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
এই দেখেন 850 টাকা ভাই,
এই যে ভাই দেখেন 4 পিসের কালেকশন দেখেন নিয়ে আসলাম ভাই। এই যে দেখেন একদম 4 piece original Indian 4 piece organza 3 পার্টের জামা ভাই।
4 পিসের।
এই যে দেখেন 3 পার্টের জামা কিন্তু এটা থাকতেছে, মানে সামনেটাতে আপনার থাকবো 3 পার্ট।
কি বলেন ভাই, 3 পার্টের জামা।
এই দেখেন বুকে একটা পার্ট, এটা আরেকটা পার্ট, এটা আরেকটা পার্ট, 3 পার্টের জামা থাকবো।
ওয়াও
আবার অর্গেনজার দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকা ভাই।
মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন মাত্র 200 টাকা ভাই।
কি বলেন ভাই,
এই দেখেন অনলি 200 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশন গুলো। এই দেখেন একদম কিন্তু 200 টাকা ডিসকাউন্ট একটা থ্রি পিসে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন অর্গেনজার 200 টাকা ডিসকাউন্ট, একদম হাতাতেও থাকতেছে কাজ করা, গর্জিয়াস ভাবে কিন্তু হাতাতেও কাজ করা থাকবো।
200 টাকা ডিসকাউন্ট তাই তো ভাই?
আবার এই যে দেখেন ওড়নাটা থাকবো একদম কিন্তু সিম্পলের মধ্যে। এই দেখেন একদম সিম্পলের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সিম্পলের মধ্যে কাজ করা থাকতেছে একদম।
কাজ করা তাই তো ভাই, সিম্পলের মধ্যে কাজ করা।
এই যে দেখেন সিম্পলের মধ্যে, এই যে দেখেন কত গর্জিয়াস কাজ করা এবং ওড়নার বহরও কিন্তু একদম পারফেক্ট আছে।
ওয়াও,
যারা কিনা অর্গেনজা জামা নিতে চাইতেছেন তারা অবশ্যই কিন্তু আসতে পারেন আমাদের এখানে। এই দেখেন এখানে 4টা কালার আছে অ্যাভেলেবেল। যারা কিনা আরো কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কল করবেন।
চারটে করে কালার পাবে আর কি,
আর এটা রেটটা কিন্তু হাইট রাখতেছি, যারা কিনা রেট জানতে চান অবশ্যই কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে হবে আর কি।
এই যে দেখেন ভাই, তারপরে নিয়ে আসলাম ভাই, এই দেখেন একদম কিন্তু আপনার বুটিক্সের মধ্যে আরেকটা নতুন কোয়ালিটি। এই যে দেখেন বুটিক্সের ভিতর আরেকটা নতুন কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন কাটিং বডি থাকবে।
ওয়াও
এই যে দেখেন ভাই কত গর্জিয়াস কাজ করা থাকবে নিচে দেখেন পুরো বডিটাতে কিন্তু কাজ করা এবং নিচেও কিন্তু কাজ করা থাকতেছে।
মাশাআল্লাহ দেখেন,
এবং এই যে দেখেন ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা প্লাস কিন্তু একদম টার্সেল করা রয়েছে, পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে এটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এটাতে।
নামার জন্য পাচ্ছে আর কি তাই তো ভাই?
আর এটার রেট কিন্তু হাইট রাখতেছি, যা এগুলো ঈদ কালেকশন, এগুলো কিন্তু রেটগুলো হাইট রাখতেছি। যারা কিনা রেট জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করা বা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমরা কিন্তু রেটটা জানাই দিতে পারবো।
যোগাযোগ করবেন
কারণ খুচরা যারা আছেন তারাও দয়া করে কল করবেন না, কারণ আমরা কিন্তু খুচরা সেল করি না।
শুধু ভাইকে।
সর্বনিম্ন যারা কিনা 10 পিস নেবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে বিন সাইজের মধ্যে কিন্তু আপনার ওড়নাতে কাটওয়ার্ক করা থ্রি পিস, ওড়নাতে কাটওয়ার্ক করা কিন্তু থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
এই দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা।
ওড়নাটা দেখেন, সাইড দিয়ে কাটার কাজটা
এই যে দেখেন এই যে সাইড দিয়ে থাকবে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকতেছে এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে অনলি পেয়ে যাচ্ছেন 950 টাকা ভাই, মাত্র 950 টাকা, 1050 টাকা থ্রি পিস, মাত্র 950 টাকা।
মাশাআল্লাহ দেখেন। কি বলেন ভাই, মাত্র 950 টাকা
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন মার্শালের মধ্যে একদম কিন্তু অরিজিনাল মার্শালের যে কালেকশন গুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, একদম অরিজিনাল মার্শাল যেটা বলে।
মাশাআল্লাহ তাই তো ভাই?
এই যে দেখেন একদম অরিজিনাল মার্শাল। এই যে দেখেন চিকেন কারি কাজ থাকবো নিচটাতে। দেখেন এই যে কতটা গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা রয়েছে, দেখেন গর্জিয়াস লুক যেটা বলে ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন একদম চিকেন কারির ভিতরে পুরো বডিতে কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে এবং ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক করা থাকবো।
ওয়াও মাশাআল্লাহ দেখেন কাটরকে।
যারা কিনা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কিন্তু বিজনেস সম্পর্কে যত আইডিয়া দরকার সব আইডিয়া পেয়ে যাবেন। আরো যারা বিস্তারিত বিজনেস সম্পর্কে আইডিয়া নিতে চান দয়া করে আমার শপে আসেন। মানে কলে কিন্তু আমি বিস্তারিত বলতে পারবো না এখন, কারণ সিজন সময় এখন কিন্তু আমরা সব সময় কিন্তু ব্যস্ত থাকি বেশিরভাগ সময়, তার জন্য কিন্তু মানে যারা কিনা পাইকারি দোকানে আসেন তারা অবশ্যই জানেন এই বিষয়টা।
জি জি,
এই যে দেখেন অবশ্যই কিন্তু সরাসরি শপে আসবেন, সবসময় ট্রাই করবেন সরাসরি শপে এসে নেওয়ার জন্য।
যারা আজ নিতে চান চলে আসবেন।
শপে এসে নিলে আপনারা কিন্তু ভালো ভালো কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আপনি ক্যামেরাতে কিন্তু রংটা এবং ডিজাইনটা দেখতে পারতেছেন, কাপড়টা কিরকম এটা কিন্তু দেখতে পারতেছেন না। আর এটা নিতে আজকে অনলি 1250 টাকা ভাই, 1350 টাকা থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 1250 টাকা।
1250 টাকা।
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন, এই যে দেখেন বর্তমানে ভাই একদম ভাইরাল একটা থ্রি পিস। এই যে দেখেন বর্তমান সময়ের একদম ভাইরাল এবং জনপ্রিয় একটা ডিজাইন।
কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন ভাই,
দেখছেন, একদম চমৎকার ছোট প্রিন্টের ভিতরে কিন্তু ডিজাইনগুলো থাকতেছে। এবং এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম ফ্রি সাইজ সালোয়ার থাকবে, সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে ফুলের সাথে সম্পূর্ণ ম্যাচিং।
একদম ফ্রি সাইজ সবগুলি না ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না।
ম্যাচিং করা থাকবে আর কি। এই দেখুন মাশাআল্লাহ দেখুন কত এসে এগুলো?
এই যে দেখেন, দেখছেন? আর এটা রেট দিচ্ছে অনলি পেয়ে যাচ্ছেন 880 টাকা, 950 টাকার থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 880 টাকা ভাই, মাত্র 880 টাকা পেয়ে যাচ্ছেন।
880 না
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন যেটা বলে, একদম মানে 100% পাকিস্তানি লোন যেটা হচ্ছে এটা হচ্ছে এটা। এই যে দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি লোন যেটা বলে,
পাকিস্তানি লোন তাই তো ভাই? এই দেখুন
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন থ্রি পিসের দর্শক,
এই দেখেন বহর দেখেন, এই যে দেখেন একদম কিন্তু আপনার বুরকার সাইজ হইব, ঠিক আছে ভাই? এটা একদম কিন্তু বুরকার সাইজ, একদম কিন্তু 52 লং দেওয়া আছে এটাতে, অরিজিনাল 52 লং দেওয়া থাকবে এটাতে।
বোরকা সাইজ হবে তাই তো ভাই?
আপনার সালোয়ারটা থাকবো ফুললি 5 হাতের, একদম কিন্তু 2.5 গজ সালোয়ার, ফুল একদম 2.5 গজের সালোয়ার থাকবে এটাতে।
2.5 গজের।
এই দেখেন ফুল 2.5 গজের সালোয়ার থাকবে এখানে। আবার ওড়নার বহর হবে ভাই ফুল কিন্তু 5 হাতের উপরে। এই দেখেন পুরো 6 হাতের ওড়না হইব।
এই দেখেন আড়াই, ওয়াও দেখেন 6 হাত
এই দেখেন পুরো 6 হাত ওড়না ভাই। এই দেখেন, এই দেখেন পুরো 6 হাত ওড়না হইব ভাই, একটু কম হইব না ভাই। এই দেখেন একদম কিন্তু 6 হাতের ওড়না হইব।
মাশাআল্লাহ।
কালার আছে, ডিজাইন আছে, এটা আপনার তিনটা ডিজাইন আছে এই যেখানে অ্যাভেলেবেল তিনটা ডিজাইন আছে। যারা কিনা আরো ডিজাইন দেখতে চান, মানে এটার ভিতরে কিন্তু আর ডিজাইন নাই, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনে দেখাই দিচ্ছি। আর এটার কিন্তু রেট নিতেছি, মানে এটারও রেটটা হাইট রাখবো, কারণ পাকিস্তানি প্রোডাক্ট মানে আমাদের দেশে আসছে অবশ্যই কিন্তু এটা রেটটা হাইট রাখতেছি। ঈদ কালেকশন যারা কিনা ঈদের ভিতরে আপনার লোনের খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা রেটটা কিন্তু হাইট রাখা হইতেছে।
ঈদ কালেকশন তাদের জন্য
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন, এই যে দেখেন,
এটা।
তারপরে আর দু একটা আপনার ঈদ কালেকশন দেখা আমাদের ভিডিওটা কিন্তু শেষ করে দেবো। এই যে দেখেন, এই যে দেখেন ভাই 850 টাকা থ্রি পিস মাত্র পেয়ে যাচ্ছেন 700 টাকা ভাই, মাত্র 700 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা, অনলি 700 টাকা বুটিক্সের কালেকশন ভাই।
এই দেখুন ওয়াও কি বলেন ভাই, মাত্র 700 টাকা পেয়ে যাবে ভাই।
এই যে দেখেন মাত্র 700 টাকা, 700 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখুন মাশাআল্লাহ উন্নাটা দেখেন,
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন ফোর পিস ভাই, এই যে অরিজিনাল পাকিস্তানি জর্জেট ভাই, এই যে দেখেন আমরা কিন্তু জর্জেট কিন্তু নিজেরাই তৈরি করি।
ভাই জর্জেট,
এই দেখেন নিজেরাই কিন্তু একদম সরাসরি ইন্ডিয়া থেকে কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসে, আমরা কিন্তু এখানে কিন্তু এই মার্কেটে যারা দোকানদার আছে তাদেরকেও দেয়, এবং কিন্তু একদম কিন্তু মানে সবারই কিন্তু আমরা কিন্তু মানে পুরো বাংলাদেশে কিন্তু দিয়ে থাকি। এই দেখেন ডিজাইনগুলো এগুলো মানে অবশ্যই ভাই পুরো গাউসিয়া মার্কেটে কিন্তু আমাদের মাল অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন।
এগুলোকে আপনার মার্কেটেও দেন না ভাই?
এই দেখেন এগুলো আপনার অরিজিনাল জর্জেটের ভিতরে, এই দেখেন ফোর পিস একদম অরিজিনাল জর্জেটের ভিতরে পাকিস্তানি প্রোডাক্ট যেটা আছে এটা হচ্ছে এটা।
এই দেখেন ওয়াও, অরিজিনাল জর্জেট ভাই।
এই দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ভাই সালোয়ার। হ্যাঁ ভাই এটা কিন্তু ওড়না না ভাই, এই যে এটা সালোয়ার।
স্যালোয়ারটা ভাই ওয়াও,
এই দেখেন সালোয়ারটাতে সালোয়ারের ভিতরে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে। এই দেখেন ফলসের কাপড় থাকবে, এই দেখেন ফলসের কাপড় দেওয়া আছে।
ফলসের কাপড় থাকবে তাই তো ভাই? আর এই যে ওড়নাটা দেখেন, পুরোটাই কাজ করে না ভাই?
এই যে ওড়নাটা দেখেন একদম সিম্পলের ভিতরে কিন্তু এই দেখেন ওড়নাটা কিন্তু পুরোটাতে কাজ করা থাকবে। আর এইগুলো কিন্তু রেটটা কিন্তু আমরা কিন্তু হাইট রাখতেছি, এগুলা আপনার ঈদ কালেকশন যেহেতু অবশ্যই কিন্তু হাইট রাখার চেষ্টা করতেছি।
কত দিচ্ছেন?
যারা খুচরা আছে খুচরা কিন্তু এইসব কালেকশন কিন্তু দেখতে পারবো। এগুলো কিন্তু আমাদের কাটিং হয়ে যাচ্ছে, আমরা কিন্তু অবশ্যই কাটিং গুলো কিন্তু দেখাই দিব।
কাটিং সিস্টেমে দেখাবো তাই তো ভাই?
এই দেখেন অবশ্যই এই দেখেন, এই যে দেখেন ঈদ কালেকশনের কালেকশন দেখেন, এই দেখেন এগুলো আপনার অরিজিনাল ঈদ কালেকশন ভাই, এই যে অরিজিনাল একদম বডির ভিতরে থাকতেছে।
এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ, অরিজিনাল গুলি তাই তো ভাই?
এই দেখেন ঈদ কালেকশনের জামা, এই যে দেখেন, এই যে দেখেন ঈদ কালেকশন।
মাশাআল্লাহ, যারা জর্জেটের মধ্যে নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে। দেখেন এইদিকে কিন্তু পেডির পেডি করা আছে, এই দেখেন এদিকে কিন্তু পেডির পেডি করা আছে। আবার এদিক দিয়ে আসেন, এই দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে। আবার এইদিকে দেখেন আমাদের কিন্তু এইগুলো কিন্তু সরাসরি কিন্তু ইন্ডিয়া থেকে এইভাবে আসে। এই দেখেন এখানে কিন্তু আপনার বাস হইতেছে। এই দেখেন এইগুলো কিন্তু আপনারা কিন্তু এই যে এরকম ভাবে পেয়ে যাবেন, এইভাবে কিন্তু থাকতেছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আরেকটা নতুন ডিজাইন। এই দেখেন একদম এগুলো কাটিং করার পরে কিন্তু এগুলো বাস হইতেছে।
এই কাটিং করা হচ্ছে তাই তো ভাই?
এই দেখেন এগুলো আপনার ওড়না এভাবে কিন্তু প্যাকেট হইতেছে এগুলো, ঠিক আছে। আবার এই দেখেন এইদিকে দেখেন, এই যে দেখেন এইদিকে কিন্তু আপনার কিন্তু পেডি পেডি কিন্তু আমরা কিন্তু সেল করে থাকি। এই যে দেখেন এগুলো আপনার একদম অরিজিনাল পেডি থাকবে ভাই, একদম একদম কিন্তু পেডি পেডি থাকবে।
অরিজিনাল পেটি ভাই।
এই দেখেন এগুলো পেডি পেডি কালেকশন থাকবে। আপনারা যারা কিনা নিতে যেতেছেন তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন আর লক্ষ লক্ষ ডিজাইন আছে ভাই। এই দেখেন ডিজাইনের কোনো শেষ নেই। আপনি একবার দয়া করে আমাদের শপে আসেন, শপে আসার পরে শপে ভিজিট করে দেখেন আমাদের কোয়ালিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন অবশ্যই আমাদের কাছ থেকে।
তো যারা আসতেছে কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা আমার সর্বশেষ বলে দিয়েছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে তারা নাম্বারে যোগাযোগ করে কিন্তু শপে আসবেন। যারা কিনা আসতে পারবেন না, মাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় ঘরে বসে কিন্তু মাল ডেলিভারি কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে।